প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ মন কি বাত অনুষ্ঠানের একশো এগারোতম পর্বে অংশগ্রহণ করলেন। সাধারণ নির্বাচনের কারণে ফেব্রুয়ারি মাসের পর আবার জুন মাসে এই অনুষ্ঠান সম্প্রচারিত হল। প্রধানমন্ত্রী বলেন, এই অনুষ্ঠান দেশের সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস এবং দেশকে বিকশিত করার প্রয়াস সম্পর্কে বিভিন্ন কথা তুলে ধরা চলতে থাকবে। তিনি এই অনুষ্ঠানে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে পঁয়ষট্টি কোটি মানুষের রেকর্ড ভোটদানের পাশাপাশি আজকের হুল বিদ্রোহ দিবস, পরিবেশ সচেতনতায় নিজের মা ও পৃথিবীর জন্য এক পেড় মা কে নাম শীর্ষক বৃক্ষরোপণ সংক্রান্ত প্রচারাভিযানের কথাও তুলে ধরেন। বর্ষায় কেরলের কার্থুম্বি ছাতার বিশেষত্ব এবং জনজাতি নারী ক্ষমতায়ন সম্পর্কে কথা বলেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে জম্মু কাশ্মীরে স্নোপিজ উৎপাদনের কৃতিত্বপূর্ণ কাজ, কুয়েতের জাতীয় বেতারে হিন্দি ভাষার অনুষ্ঠান যোগচর্চা, আসন্ন প্যারিস অলিম্পিকে ভারতীয়দের উৎসাহদান, আকাশবাণীতে সংস্কৃত খবর সম্প্রচারের পঞ্চাশ বছর পূর্তি সহ আরও বিভিন্ন বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী।
फरवरी से लेकर अब तक जब भी महीने का आखिरी रविवार आने को होता था, तब मुझे आपसे इस संवाद की बहुत कमी महसूस होती थी। लेकिन मुझे ये देखकर बहुत अच्छा भी लगा कि इन महीनों में आप लोगों ने मुझे लाखों संदेश भेजे। मन की बात रेडियो प्रोग्राम भले ही कुछ महीने बंद रहा हो, लेकिन मन की बात का जो स्पिरिट है, देश में, समाज में हर दिन अच्छे काम, निस्वार्थ भावना से किए गए काम, समाज पर पॉजिटिव असर डालने वाले काम निरंतर चलते रहे।